আজকের ব্লগটা শুরু করতেছি সকালের নাস্তা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে সকালের নাস্তা খাওয়ার জন্য বসে গেছি আমরা সবাই। তো অল্প একটু গরুর গোশত ছিল, তো ওইটা গরম করে নিছি, আর হচ্ছে গিয়ে তন্দুর রুটি আর ভাজি কিনে নিয়ে আসছিল। তো আজকে অনেক বেলা করে নাস্তাটা খাওয়া হয়েছে, এই জন্য আর কি যে ভাজিও আর পাইনি, এই জন্য অল্প একটু ছিল ওইটাই নিয়ে আসছে। আর এই তো চা দিয়ে রুটি খেয়ে নিলাম, যেহেতু চারজন আমরা একটা করে রুটি খাই সবাই, এই জন্য। তো চা নাস্তা খেয়ে তারপর হচ্ছে এখানে আমি দুপুরের জন্য রান্না করতে আসছি। তো দুপুরের নাস্তাটা যখন খাওয়া হয়েছিল আজকে, তখন বেলা বাজে প্রায় বারোটা। তো নাস্তা করার আগেই আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে টমেটো, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলা ডালের ভিতর দিয়ে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে আমি নাস্তা করতে গেছিলাম। তো নাস্তা করে আর কি দেখি যে এদিকে ডালটা হয়ে গেছে। তো ডালটা হয়ে যাওয়ার আগে আর কি বললামই তো, নাস্তা করার আগেই সব কিছু আমি কেটে ধুয়ে রেডি করে রাখছিলাম। এখানে যে গুঁড়া মাছ রান্না করতেছি আর কি, কাচকি কাচকি না সরি মলা মাছ যেটাকে বলে, মলা মাছ বা মোরলা মাছ যেটা বলে যে, তো ওইটা আর কি আলু দিয়ে আমি শুধু যেরকম ভাজা মাছ খাই ওরকম একটু লাল লাল করে ভেজে নিব, পানি দিব না কোনো, সামান্য একটু যেটা মেখেছেন ওইটা ধুয়ে হয়তো বা আলুটা সিদ্ধ হওয়ার জন্য দেওয়া যায়। তো আমি এখানে একটু ইয়া করে তেলটা গরম করে, আর এটা কিন্তু আদা রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, জিরা বাটা, তারপর হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি হাতে কিন্তু তেল দিয়ে মাখিয়ে নিছি। মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে আমি কিন্তু তেল আবার কড়াইতে দিয়ে গরম করে তারপর হচ্ছে গিয়ে আমি মাছটা দিয়ে দিছি। তো এই যে এরকম করে একবার লাল লাল করে ভেজে নিছি। এই মাছটা দিয়ে যদি লেবু, এক টুকরা লেবু আর গরম ভাত হয় তাহলে কিন্তু নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। এত মজা লাগে গরম গরম ভাতের সাথে এই মাছটা এভাবে রান্না করলে। আর এখানে কই মাছ ভুনা করব আমি, তো এই জন্য আমি এখানে তেল দিয়ে দিছি কড়াইতে। আর এত প্রচণ্ড রৌদ্র রান্নাঘরে তা বলার মতো না, ধারণার বাহিরে। আর এত গরম, এমনিতেই গরম, তারপর হচ্ছে গিয়ে রৌদ্র পড়ে অনেক রান্নাঘরে। যেহেতু একটু বেলা হয়ে গেছে রান্না করতে, আমার কিন্তু সকাল সকালে রান্নাটা নয়টা দশটার ভিতরে হয়ে যায়। তো আজকে যেহেতু বন্ধ ছিল আর আমাদের বাসায় আর কি পানি ছিল না কালকে থেকে, লাইনের সমস্যা পানির, এই জন্য আর কি কাজ করতে করতে আর কি লেট হয়ে গেছে আর কি, খা নাস্তা তারপরে রান্না বান্না সব কিছুতেই।
তো এখানে আমি কই মাছগুলো ভালো করে ধুয়ে গরম পানি লবণ দিয়ে তারপরে যে কেচে নিছি, দুই পাশ দুই সাইড একটু ফালা দিয়ে নিয়েছি বটি দিয়ে। তারপর হচ্ছে এখানে আমি ভালো করে একবারে লাল লাল করে ভেজে নিছি। আর কই মাছটা বিশেষ করে ওর বাবা ভাজা খেতে পছন্দ করে রান্নার থেকে, তো আজকে ভাবলাম যে রান্না করি। তো একটা টমেটো দিয়ে আমি আর কি মাছটা একটু ঝাল ঝাল করে ভুনা করব এই জন্য। তো এখানে আমি একটু দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিছিলাম, ওইটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি এই যে পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা এগুলো সব দিয়ে দিব। এখানে আমি এই যে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর একটু মনে হইতেছে যেমন তেলটা কম হয়েছে, এই জন্য আমি আর একটু তেলও দিয়ে দিলাম। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এত রৌদ্র যে যে কড়ার ভিতরে কিন্তু কিছুই ভালো মতো বোঝা যাইতেছে না, প্রচণ্ড রৌদ্র। তো এখানে আমি যে মশলাগুলো দেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো, তারপর পানি দিয়ে দিছি। পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে যে একটা টমেটো দিয়ে দিলাম। তো এখন টমেটো দিয়ে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে মাছগুলো দিয়ে মাছগুলো একটু আজকে একটু অন্যরকম রান্না করতেছি। অনেক সময় দেখা যায় যে পানি দিয়ে তারপর হচ্ছে পানিটা বলক বলক আসার পরে আমি মাছটা দিয়ে দিই বেশিরভাগ সময়। তো আজকে ভাবলাম যেহেতু মাছটা ভুনা করব একটু ঝাল ঝাল করে, তো মাছটা একটু কষিয়ে নেই। তো এখন এই যে কষানো হয়ে গেছে, আমি এখন অল্প করে পানি দিব, যেহেতু মাছটা ভেজেই আর কি হয়ে গেছে আর কি, এরকম শুকনাই খাওয়া যাবে এরকম করে আমি ভেজেছিলাম। তো এই তো আমার মাছটা কিন্তু ভুনা করা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে থাকে কারো, আর যারা নতুন আছেন তারা ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।